আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমি জার্মানি প্রথম আসার পর থেকে কোন মাঠে খেলাধুলা করছি, ইভেন্ট করতেছি সময় পাইলে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়া সেই মাঠ যেখানে আমি জার্মানি আসার পর থেকে স্টিল পর্যন্ত এখনও খেলাধুলা করি। এটা সিটিটার নাম হচ্ছে গিয়া বিলেফেল্ড সিটি, তো radhrenbahn। এখানে আমি সবসময় রাগবি, ক্রিকেট অ্যান্ড ফুটবল, ঠিক আছে, সবগুলো এখানে খেলাধুলা হয় আমার। তো আসলে এটা দেখার বা আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই, এদেশের এটা সম্পূর্ণ সরকার থেকে, ঠিক আছে। এই সিটিটা হচ্ছে গিয়ে সুন্দর, ছোট একটা সিটি, নাম হচ্ছে বিলেফেল্ড। তো সরকার থেকে এত সুন্দর করে সব কিছু কইরা দিছে যাতে মানুষের বিনোদনের যথেষ্ট ব্যবস্থা থাকে। দেখুন এই ছেলেরা যাইতেছে, এরাও এখানে খেলাধুলা করে, বাট হয়তো বা আজকে ঘোরার জন্য আসছে, যেমন আমিও আজকে শুধু ঘোরার জন্য আসছি পরিবেশের কারণে। দেখেন পরিবেশ, শুধু খেলা না, এই পরিবেশ, এই ঘাসগুলা দেখেন, এগুলা সম্পূর্ণ একদম ফ্লোরিং সিস্টেম। দেখা গেছে যে মেশিন, সরকার থেকে মেশিন আনে, মেশিন এনে একদম এমনভাবে কাটবো তারা যাতে প্লেন, এখানে আপনি শুয়ে থাকতে পারবেন, হাঁটতে পারবেন। তো নেচারের জন্য কোনো ভাইব চাই, নেচারের যদি কোনো কিছু চাই, সেটাও এখান থেকে নেওয়া যায়, ঠিক আছে। আকাশ, খোলা আকাশের নিচে সুন্দর পরিবেশ, যে কোনো কিছু যদি পাওয়ার ইয়ে থাকে, এখানে আসা যায় আমি, কারণ আমি সচরাচর বলে থাকি নেচার প্রিয় মানুষ, যেখানে নেচার আছে সেখানে আমি আছি। তো ওই সুবাদেই আপনাদের সাথেও আপনার ইয়ে করা, ঠিক আছে। যাই হোক, এটা যদি বাংলাদেশেও হইতো অনেক ভালো লাগতো, বাট সব কিছুই আল্লাহর ইচ্ছা যদি হয় হবে। ভালো থাকবেন সব সময়, আর আপনাদের জুয়েলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে চলে আসবো। আসসালামু আলাইকুম।